এসো।
হাই বন্ধুরা, তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের মন মেজাজটা ভালো নেই, কেন ভালো নেই সেটা বলবো বলেছিলাম।
এস, এই যে এই যে এই যে এই যে এই যে, বাবাজি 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 বাবাজি।
তো এইটাই হচ্ছে দেখো, মিঠুর হচ্ছে যে আজ দুদিন হয়ে গেল ও কিছু খাচ্ছে না, মানে শুধু জলটা খেয়ে আছে, কিছুই খাচ্ছে না।
আরেকটু খেয়ে না বাবা বাবা। এস এস বাবা, এসে বলে এত শরীর খারাপ রে মানে
তো ওই জন্যে আজকে এই এখন রাত্রি 9টা, তো এখন একটুখানি বিস্কুট খেলো, একটুখানি, তাও বেশি না, একটুখানি, মানে খেতে চাইছে কিন্তু খেতে পারছে না, শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে।
কত কষ্ট হচ্ছে ছেলে। এই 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 যে দিদিভাই দিদিভাই কথা বলে না বাবা।
দেখো খেতে চাইছে খাবার, কিন্তু তবু মানে এখন তো মুখে দিচ্ছে, সকাল থেকে কিন্তু কোনো জিনিস মুখে দেয়নি, কিচ্ছু দেয়নি। তো ওই জন্য একদমই মানে পাখি পশু জন্তু যাই হোক, মানে খাবারটা যদি খায় না তাহলে কী হয়, শরীরটা ভালো থাকে। কিন্তু যখনই দেখো খাবার খাওয়া বন্ধ হয়ে যাবে তখনই এবারে চিন্তা পড়ে যায়। আর দেখো এরকম মানে শরীরটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে খুবই খারাপ হয়ে গেছে শরীরটা।
দেখো দেখো বাবা, মিঠু।
মিঠু বিস্কুট খেয়ে না মা, মা বিস্কুট খা, এই না একটু বিস্কুট খাবো, ওষুধ খেতে হবে তো, ওষুধ তাহলে কী করে খাবো মা?
হ্যাঁ খা বাবা।
ওষুধ একটু খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও তো চটচট করে,
ওরে বাবা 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 ওরে বাবা বাবা বাবা,
হ্যাঁ একটু একটু একটুই খাও না, বেশি নাই খাও। আচ্ছা আর একটু খা, হ্যাঁ ওরে বাবা রে, সকাল থেকে তুমি খাওনি, সকাল কেন কাল দুদিন ধরে কিছু খাইনি, শুধু জল খেয়েছে।
বাবা বাবা বাবা, সোনাটা
ভাঙতে পারছো নি বাবা?
কি বলবো।
এই না চোখটা বুঝে খালি ঘুম পেয়ে যাচ্ছে। আরেকটু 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 খা মা গো, শরীরটা এত খারাপ। মিঠু থাক, আর দেবে না, আর দেবে না, এটা খা মা গো। ও মা, ও মিঠু মা, চোখটা বুজে গেলে কি করে হবে বাবা? ও বা একটু এটা খেয়ে নে, তারপর রাত্রে ওষুধ খাওয়া হবে তো।
হ্যাঁ ওষুধটা খাওয়াতে হবে।
মিঠু ও মা একটু খেয়ে না, এটা খেয়ে না, এটা খেয়ে না, খাবো নে। ও বুড়ো, বুড়োর ঘুম পেয়ে গেছে গো। আ বুড়ো, আচ্ছা থাক, তবে থাকেন থাক,
ওই বাবরে ঘাড় গুঁজে বলো।
মুখটা গুঁজে দেবে পিঠে। আর সারাদিন ওইভাবে ঘুমিয়েছে।
ওরে বাবা কই গো?
কই রে টাকা, কী হয়েছে তোমাকে বলে দাও। এই যে পা এখানে অনেকখানি কেটে গেছে, কেটে গেছে, পা কেটে গেছে, ঘুম পেয়েছে। এই যে ভাত, ভাতটা খেলে নি পুরোটা, চ ওষুধ দাও, ওষুধ খাবো চলে। তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম না যে চারটে কুকুর বাচ্চা এরকম কে কোথা থেকে ছেড়ে দিয়ে গেছিলো, আমাদের ঘরেই থাকে। তো একটা দেখো এরকমই পা কেটে গেছে, মানে এইটা তো তোমরা ভালো দেখছো, যা অবস্থা হয়ে গেছিলো মানে সে তোমরা দেখলে মানে বুঝতে পারবে না, এরকম ডেলা ডেলা রক্ত বেরোচ্ছিলো পুরো। কীভাবে পা কে মেরে ভেঙে দিয়েছে না কেটে দিয়েছে জানি না, যা হোক কিছু একটা হয়েছে। তো এই যে বাবা ওষুধ নিয়ে এসছে মলম, তো এইগুলো এখন ওকে লাগাবো।
তো আমাদের এই এক সপ্তাহ ধরে এরকমই চলছে, মানে যখন যেদিন পাটা কাটলো, প্রথমে অল্প কাটা ছিল সেটা, তারপরে হচ্ছে যে ও এরকম শুয়েছিল, আর এখানে যে টোটো গাড়িগুলো যায় না, এবার কীভাবে ওর পায়ের উপর দিয়ে চলে গেছে, যেই পাটা কাটা ছিল ওই পায়ের উপর দিয়েই চলে গেছে। তারপরে মানে এত রক্ত বেরোচ্ছে, এরকম এরকম ডেলার মতন রক্ত পুরো এরকম মানে পড়ছে আর কি। তারপরে আবার ওই মলমটা ছিল তখন, আর তুলো ফুলো দিয়ে ভালো করে এ করে মুছে আর মলম দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিলাম। তারপর বাবা, তারপরে দেখলাম পাটা প্রচুর ফুলে যাচ্ছে, মানে একদম নড়াচড়া করতে পারছে না কিছু না, হাঁটতে তো পারিনি।
ক্যামেরা সরো, ক্যামেরা সরো,
তারপর বাবা এই ওষুধ দোকান থেকে ওষুধটা নিয়ে এসছে, ওটা ওখানেই খাওয়াবো। এই যে ওটা হচ্ছে তোমার জলে গুলে, জলে 3 ফোঁটা, অল্প জলে 3 ফোঁটা দিয়ে, আর যে ড্রপার আছে, এই যে ড্রপারে করে সিরিঞ্জ আর কি, সিরিঞ্জে করে খাওয়াতে হবে।
এখানে দেখো,
আর কুকুরটা যখন আসে না তখন ছোটো ছিল, এখনও ছোটো। আর কদিন এই শরীরটা খারাপ হয়েছে, একদম রোগা হয়ে গেছে।
ধরে নিয়ে যাও,
খাচ্ছে মানে খায়নি যে তা না, কিন্তু অল্প অল্প খাচ্ছে আর কি, বেশি খাচ্ছে না।
দে ওষুধ খেতে হবে।
এবার দেখো কীরকম ওষুধ খাবে দেখো।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, তুমি দেখি দাও, তুমি ওষুধ ভালো করে ওষুধ, সুন্দর ওষুধ খা। আচ্ছা একটু করো, সরো।
ও ভেরি গুড,
তুমি ভেরি গুড গার্ল না, ভেরি গুড বয়। হয়েছে, একটু আরেকবার,
খুব সুন্দর খা।
আরেকবার দাও, হ্যাঁ করো, হ্যাঁ করো, খাও, চটচট খাও, ফটাফট। হ্যাঁ তুমি সোনা, খাও তাড়াতাড়ি। আর কী হলো, ওষুধ না খেলে কী করে ভালো হবে রে? হ্যাঁ আরেকবার, আরেকবার, আর না, এটা হলে শেষ। হ্যাঁ হ্যাঁ কর। এই মুখটা কেন বুঝে, মুখটা কেন বুঝে আছে, দাঁতটা ভেঙে দেবো জানিস।
ঘুম পেয়েছে,
খাচ্ছিস নি কেন?
তা ভাতটা খেয়েছে না, ভাতটা খেয়ে ঘুম ধরে গেছে।
হ্যাঁ ঘুম ধরে খেয়ে খাবো আমি। কেন মুখটা চেপে আছে রে? আজ ভিডিও করছি বলে বেশি বদমাইশি করছিস কেন? ওটা কেন? এটা কেন? বাস
ভেরি গুড।
মলাম লাগানো হয় পায়ে।
হয়েছে গো, বুড়ো হয়েছে গো, ওরে বাবরে।
কি রে মোটা, এরা মোটা চলে এসছে। ভাইকে ওষুধ লাগিয়ে দিই, তারপর ভাত দেবো। তোকে ডাকলাম কখন, অতক্ষণ কোথায় ছিলি তুই? এই যে ভাইয়ের ভাত আছে, দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিই ওষুধটা লাগিয়ে দিই, তারপর।
দুজনে খেয়েছে।
ঘুম পেয়ে গেছে, এক্ষুনি ঘুমিয়ে গেছে।
আর এই কুকুরটা না এত ভালো বাচ্চাটা, মানে অন্য কুকুর বাচ্চা কী করে অনেক সময় এরকম হয়েছে আমাদের মলম টলম লাগানো হয়, কিন্তু সে বাচ্চাগুলো না লাগাতে দেয় না, মানে খালি এরকম করে পা নাড়ায় বা চেটে দেয়। কিন্তু এটা এত শান্ত, এই যে আমি এতদিন ধরে লাগাচ্ছি, 3বার করে দিই, মানে একদম সকালে একবার খেয়ে ওষুধ খায়, তারপর দুপুরে একবার ওষুধ খায়, তখন মলম লাগাই, আর রাত্রিবেলা একবার ওষুধ খেয়ে মলমটা লাগাই।
তো কিন্তু একে যে ব্যান্ডেজ করি বা কিছু করি ও চুপ করে শুয়ে থাকে, মানে কোনো ডিস্টার্ব করেনি। অন্য কুকুর হলে মুখ দিয়ে এখানে এ করে করতে দেয় না, কিন্তু এই বাচ্চাটা এত শান্ত, ভালো লাগে। ওর পাটা না পুরো ফোলা ছিল, মানে প্রথম কদিন এত ফোলা ছিল, আমি ভিডিও করি না, এমনি না ও একটু ভালো হোক তারপরে ভিডিও করবো। তারপরে আজকে দেখছি সকালে যে ওই পায়ের ফোলাটা অনেকটা কমে গেছে, তারপরে আমি একটু ভিডিও করলাম। আর আমি যে ওকে ওষুধ খাওয়াই বা মলম লাগাই না, ও সব দেখে পড়ে পড়ে পিট পিট করে, কিছু বলে না, শুধু দেখে যে কোত্থেকে কী নিয়ে আসছে, কী করছে, কীটা দিচ্ছে, কী খাওয়াচ্ছে, সব দেখে পড়ে পড়ে।
চো দেখতে হবে না।
দেখো কীরকম চুপ করে শুয়ে আছে, এত শান্ত বাচ্চাটা। আর জানি না পাটা কীভাবে এরকম হয়েছে, মানে যদি এমনি এমনি কিছু কেটে যায় সেটা ঠিক আছে, কিন্তু যদি মানুষ এইভাবে কেটে, মানে মানুষ যদি বাচ্চাটাকে এরকমভাবে কেটে দেয় বা মেরে কিছু করে দেয়, তাহলে সত্যি ভগবান কিন্তু ওদের শাস্তি দেবে। অবলা জন্তু ওরা একটু ঘরের কাছে যেতেই পারে, কিন্তু তাই বলে মানুষ যদি এইভাবে করে।
পাটা না এখানটা পুরোটা ফোলা ছিল, মানে আজকে কমে গেছে।
ওইখানটা না, এই যে গাঁটটা গাছটা পুরো একদম এইরকম আলুর মতন ফোলা ছিল, এই পুরো এই পায়ের এইখানটা থাইটার গাছটাও ফোলা ছিল, অনেকটা কমে গেছে।
এটা পুরোটা ফোলা আছে, এখন এখানটা ফোলা আছে, এখানটা কালকে মানে এটা পুরো আলুর মতো ফোলা ছিল। ওই এই ওষুধ কেনা হয়েছে, ওষুধ কেনার পয়সা দিবি, বুঝলি? ভালো হয়ে উঠলে। আমি একটা কথা বলছি, শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস কি? এই মলামের পয়সা আর কি বলে এই ওষুধের পয়সা দিবি। কই ওই টাকা টাকাবি তো, আমাকে পয়সা দিতে হবে না, তুই ওষুধের টাকাটা দিয়ে দিস,
থাক থাক, ভাত খেয়ে ওষুধের এই ভাত খেয়ে ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, বলে এক্ষুনি ভাত খেয়েছে।
বুঝেছ? তুই ঘুমিয়ে যাচ্ছিস না? টাকা বদমাস।
থাক, দুবার ভাত খাওয়া গেল।
চলো দাদা ভাত খাবে।
সবাই তো খেয়ে নিয়েছে।
তুই ভাত খেলি না ভেতরে, তুই বেরিয়েছিস কেন খোড়া? তোকে এখানে মলাম লাগিয়ে দিলাম যে, দাদা খাইনি।
পায়খানা করে করবি না,
পটি করি, পটি করে যা, পটি করবি? পটি করে।
পাটা খুললে কিন্তু হবে না।
পা যদি ব্যান্ডেজ খোলে আমি একদম পেটাবো তখন প্রচুর। এবার দাদা কামড়াবে, দাদা কামড়াবে, দাদা তুই তো খেলি। চো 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 চো,
সে ভাতটা নিয়েছি না, এনে করে নে,
চলো। তোর সেখানে ভাত পড়ে আছে না ভেতরে, আবার এখানে এসিস।
এনে
তো ওইটুকুনি খা।
হ্যাঁ।
এই হ্যাঁ ঠিক আছে। আর ওরটা স্বভাবটা ভীষণ খারাপ।
ওদের স্বভাব কী বলো,
তোরটা তো এখানে পড়ে আছে, ওরটা ছেড়ে দিয়েছে, ভাবছে ওকে মানে একদম ম্যাঠাই মুন্ডা দেওয়া হয়েছে।
কিছু দিয়ে জায়গা না রেখে খুঁড়ি খুঁড়ি নিয়ে চলে যাচ্ছে।
এবারে ওরটা আবার ও খাবে। তাহলে কে কার পেটে বেশি ঢুকলো? নিজেরটা খেলিনি। মাথায় তো প্রচুর বুদ্ধি।
আজকে ফুলও মানে কিছু নেই, কালকে।
কে গো বাবা, এই যে ভাই ওষুধ খাবো চলো। আজ ভাইকে খুড়ু ভাইকে ওষুধ খাইয়ে এসেছি, এবার তুমি ওষুধ খাবো তো? ওষুধ খাবো তো
আজকে 3 দিন শরীর খারাপ।
বাবা? চলো বল, কালকে পরশু দিন আমি কিচ্ছু খাইনি, কালকে রাত্রিরে একটু খেয়েছি আর আজকে একটু খেয়েছি। চলো
শোনো মা, এখানে জল নেই মা, মা গো।
শোনো শোনো, চলো চলো ওষুধ খাবো, চলো আসো আসো
আজকে সকাল থেকে মিঠু একটু ভালো আছে মোটামুটি, খাচ্ছে আর কি। আর এই যে খাঁচা থেকে বের করা হয়েছে ওষুধ খাওয়ানো হবে বলে, বেরোতে কি আর চায়, এই যে হারটা ওর ছোটো থেকেই ওর সোনার হার বা সোনার জিনিসের খুব পছন্দ আর কি, ওইটা দেখিয়ে বের করেছি খাঁচা থেকে, নাহলে বেরোতে চাইছিল না। এনে
আচ্ছা আচ্ছা ওষুধ খাবো, না পাদা মা পাদা, বাবা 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 বাবা, আছো এটা বসো তো, এটা বসো, এটা বসো, এটা বসো, এটা বসো, পা গায়ে বসো, বসবো নি কেন? এটা বসো বসো। সোনা নিয়ে খুটু খুটু করলে কি হবে? এই যে ওষুধ,
এই যে এইটার ওষুধ দোকান থেকে নিয়ে এসেছে বাচ্চাদের আর কি, ছোটো বাচ্চাদের সিরাপ মতন একটা এরকম গুঁড়ো ছিল, গুঁড়োটাই এর মধ্যে দিয়ে, ওর মধ্যে একটা জল ছিল, ওইটা দিয়ে লিকুইড করে গুলে, আর একটা এরকম ড্রপার আছে, ওই ড্রপারটা দিয়ে খাওয়াতে হবে। সকালে জলের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, আর এখন একটুখানি এমনি খাওয়াবো আর কি। আর মিঠু তো ও হচ্ছে ওষুধ একদম খেতে চায় না, মানে এই যে জলের সঙ্গে যদি গুলে দেওয়া হয় ও বুঝতে পারে যেটা কিছু দেওয়া আছে, গন্ধ করছে, ও জলও খাবে না। কিন্তু ওষুধ খাওয়ানোর মানে এত বছর ধরে ও 12 বছর আছে আমাদের সঙ্গে, ওকে ওষুধ যখনই শীতকালের দিকে শরীর খারাপ হয় ওষুধ খাওয়ানোই যায় না। তো দেখি এবারে আজকে একটুখানি ধরে খাওয়াতে হবে আর কি, যে দানাটা খাচ্ছে, দানা মুড়ি খেয়ে নিই, খাবারটা খেয়ে নিলে তারপরে খাওয়াবো ওষুধটা।
কি খাচ্ছ মা? তুমি খাচ্ছ? তুমি কালকে খাওনি কেন? একদম ভয় লাগিয়ে দিয়েছিলে একবারে। কি খাচ্ছ মিঠু? কি খাচ্ছ? দানা খাচ্ছ? ও মিঠু, সর্দি ফর্দি লাগিয়ে পুরো একদম চোখে ফোখে কীরকম হয়ে গেছে দেখুন, দেখলেই সবাই বুঝতে পারছেন সে যে মানে পাখিটার শরীর অসুস্থ। খেয়ে নাও, খেয়ে নাও, ওষুধ খাবো, ওষুধ খাবো বাবা, কেন আর না? আচ্ছা ঠিক আছে, ওষুধ খেয়ে নাও, তারপর আবার বসবে।
ওষুধ খাবে তো ঘাড় গুঁজে নিচ্ছে, ওইরকম করে ঘাড় গুঁজে দিচ্ছে।
এই এই ঘুমালে হবে না, ঘুমালে হবে না, চলে খাবি আর খাবি আর। মিঠু মিঠু উঠে পড়ো, খাবো, আসো আসো, ওষুধটা খেয়ে নি, ওষুধটা খেয়ে যাবো খাঁচায় ঘুমাবো। আচ্ছা আচ্ছা, শরীরটা এত খারাপ বাবা, আচ্ছা পালো পালো, আচ্ছা বাবা ওষুধ খাবো, ওষুধ খাবো তো। নিচে দাও, নিচে, হ্যাঁ ঠিক আছে, ওই জায়গাটা ঠিক, একটু একটু উঁচু তোলো।
আস্তে আস্তে
থাক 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 থাক, চলো চলো,
রান্না রান্না
আস্তে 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 আস্তে,
ওর পায়ে আটকে, এই জন্য এটা দিয়েছিল, পায়ে আটকে যায় এটা,
হ্যাঁ হ্যাঁ চলো, খেয়েছো ওষুধ খেয়েছো বাবা? চলো এবার চলো,
ঘুম পেয়ে যাবে। এটা এমনি ভিটামিন মতো তো ঘুমিয়ে পড়বে।
আস্তে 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 বাবা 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 বাবা, বার করে দিচ্ছ মুখ থেকে নাকি? আয় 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 বাবা, আচ্ছা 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 আসো আসো আসো, আস্তে আস্তে, পড়ে যাচ্ছে গো মা, খাঁচা দাও।
এই তো খাঁচা না, এই নাও খাঁচা ঢুকে যাও, এসো এসো এসো, এই তো খাঁচা পরিষ্কার করে দিয়েছি,
আ বাবা আসো তো, আসো খাঁচা ঢুকে যাবো, আসো,
এসো, নিজে নিজেই ঢুকে যাবো খাঁচা।
আয়
আয়
আয় আসো, তোমার ঘরে ঢুকে পড়ো তো, আচ্ছা ঘরে ঢুকে পড়ো, ঘরে ঘরে ঘর, তোমার ঘর, তোমার ঘর কই?
আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে মা গো লেগে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এদিকে ঘর, এই তো ঘর, এই তো ঘর, এই তো তোমার ঘর।
এই তো এই তো,
হুম যা,
আস্তে আস্তে ব্যাস।
হুম ঠিক আছে। তো তোমাদেরকে বলছিলাম যে লাস্ট কদিন কেন ভিডিও দিতে পারিনি আর মন ভালো ছিল না, তো এটি হচ্ছে কারণ। মানে মিঠু তো দুদিন খায়নি, কাল গোটা দিন খায়নি, পরশু দিন খায়নি, কালকে হচ্ছে যে রাত্রিবেলা একটুখানি ওই যে বিস্কুট আর দানা খেয়েছিল আর কি। আর মা তো সারাদিন কালকে কেঁদেছে কি মিঠু খায়নি বলে। মানে প্রচণ্ড কী বলতো, শরীর যেরকম থাকুক না থাকুক, ওরা যদি খাওয়াটা খায় তাহলে জানবো যে শরীরটা ঠিক আছে, আর খাওয়া বন্ধ করে দেওয়া মানেই হচ্ছে যে এবারে শরীর খারাপ প্রচুর। তো ওই জন্যে আবার বাবা ওষুধ নিয়ে এলো, দিয়ে কালকে খাইয়েছিলাম রাত্রির ওষুধ, আর আজকে ওই সকালে খাওয়ালাম, দুবার করে দেওয়া হয় আর কি। আর কুকুর বাচ্চাটা ওর পা এরকম কাটা, কোথাও একটা কীভাবে কেটে এসেছিলো জানি না, এরকম কেটে এসেছিলো, তারপরে মলম টলম দেওয়া হচ্ছিলো, ভালো হচ্ছিলো। তারপরে এবার ওখানটা রাস্তায় শুয়ে থাকে, রাত্রে আমরা ঘরে ঢুকে দিই, রাত্রে তিনজনই আছে, তিনজনই ঘরে শোয়ে আর কি। এবার রাস্তায় যারা টোটো এসেছিলো, টোটোটা মানে ও কীভাবে টোটোটা সামনে চলে গেছে জানি না, ওর পায়ের উপর দিয়ে চলে গেছে, যে পাটা কাটা ছিল ওই পাটার উপর দিয়ে গেছে, মানে সে রক্ত এমন বেরোচ্ছে না, এরকম ডেলা ডেলা রক্ত বেরোচ্ছে। ওই ওইটা যেটা দেখালাম ওটা তখন অনেক শুকিয়ে গেছে, মানে পুরো হাঁ হয়ে গেছিলো মুখটা। আমি ভিডিও করি না, আমি না ভালো হোক কিছুটা তারপরে আমি ভিডিও করব। তো কালকেও ফুলেছিল পুরো একদম পাটা বড্ড ফুলেছিল, আজকে দেখছি কমেছে। বাবা ওষুধ নিয়ে এলো, দিয়ে ওষুধ ওষুধ তিনবার করে ওষুধ খাওয়াই, তিনবার ওষুধ খাওয়াই, তারপর মলাম দিই, দিয়ে ব্যান্ডেজ করে এরকম রাখি।
দিয়ে মোটামুটি একটু ভালোর দিকে যাচ্ছে। আর আমার হচ্ছে কী যে মাথা যন্ত্রণা হচ্ছে, এদের নিয়ে পাগল হয়ে যাবো। ওদের পটি করাতে যেতে হয়, টয়লেট করাতে যেতে হয়, দুটো আর রাত্রির এরকম হয়েছে 2:30টার সময় ঘুম ভেঙেছে, চ আর আমি আর মা দুজনে যে ওদেরকে দেখি পটি করিয়ে নিয়ে আসি, দিয়ে আবার রাত্রিরে বেরিয়ে পটি করাতে যাই আর কি। নাহলে ঘরের মানে সিঁড়ি ঘরে ওখানটা থাকে, মাসে করলে বাচ্চা ছেলে কী আর করা যাবে, পরিষ্কার করতে হবে। তবু মাঝখানে একবার করে মানে টয়লেটটা করিয়ে নিলে তাহলে আর করে না ঘরে। তো এরকমই রাত্রিবেলা উঠে একবার সন্ধেবেলা করালাম, আবার 9টার দিকে একবার করাই, তারপর আবার রাত্রিরে ঘুমাতে যাওয়ার সময় 11টায় করাই, আবার যখন ভোরবেলা উঠে করাই, বা মাঝে মাঝে রাত্রিরের দিকে ঘুম ভাঙলে তখন উঠে মানে বাইরে একটু গিয়ে ওদেরকে ঘুরিয়ে টয়লেট করে এলো, পটি করে এলো, এইরকম। তো এই এক সপ্তাহ ধরে আমাদের এই চলছে আর কি। তারপরে আজকে হচ্ছে যে জুয়েলারি বানাই, যেগুলো বানাই আর কি, ওগুলোর র মেটেরিয়াল সব কিনতে গেছিলাম। তো সেখানে বেরিয়েছি 10টার দিকে বেরিয়েছি, ঘরে এসেছি 1টার দিকে, একটাও না একটারও পরে 1:30টার দিকে ঘরে এসেছি। তারপরে এসে ভাত খেলাম, ওদেরকে খেতে দিলাম বাচ্চাগুলোকে, তাকে ওষুধ দিলাম, দেখালাম তো করে মিঠুয়ে করে দিয়ে এবার একটু শোবো আর কি। মানে প্রচুর মাথা ধরেছে, এত মাথাটা যন্ত্রণা হচ্ছে। তো ভাবলাম যে অনেকদিন তো কথা হয়নি তোমার সঙ্গে বসে, তো ওই জন্যে একটা ভিডিও করলাম আর কি ছোটো করে। তো চলো তোমরা একটুখানি প্রে করো সবাই যেন ভালো হয়ে যায়, আমার মিঠু যেন ভালো হয়ে যায়। মানে আমার মিঠু যদি কিছু হয়ে যায় আমার মা যে কী করবে জানি না। মানে 12 বছর একটা মানে পুরো যুগ আর কি আমাদের সঙ্গে আছে ও, কী আর করা যাবে, বয়স হচ্ছে আস্তে আস্তে করে। তো চলো একটু প্রে করে দিও ওরা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায় সবাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা।